ভাই, যদি আপনি অনুমতি দেন তাহলে আমার ছেলে আপনার মেয়ের আংটি পরা, কি কন?
তা আপনারা তো আইসেন মাইয়া দেখতে, তো এখন এবার আংটি পরানোর চিন্তা করতে আছেন। তা আংটি তো থার কথা, আংটি তো থার কথা স্বর্ণকারের দোকানে।
আমরা সব ব্যবস্থা করে নিয়ে আইছি।
তো দেখি একটু আংটিটা দেখি। ওরে খোদা, নেন পরান, আংটি পরান। হয়েছে, এখন কাজ হয়ে গেছে। এই শোনো সুমি, তুমি যাও ঘরে যাও, আমরা মুরব্বীর একটু কথা বলি, যাও। হ্যাঁ, তোমার কাজ শেষ। এদিক চাও, এদিক চাও, এদিক চাও, হবি না, চাও, এদিক চাও। আব্বা, এখন ওই আংটি চুংটি সবই তো পরেন হয়ে গেল। তো জরুরি বিষয়টা কি ফয়সালা করছেন?
জরুরি বিষয় কোনটা?
কাবিনের কথা বলতে আছি, এটার ফয়সালা করছেন?
কাবিনের ফয়সালা নিয়ে কোনো ঝামেলা হবে না, কি বলেন বিআই সাহেব?
হ্যাঁ জামাই, আপনি কোনো চিন্তাই করেন না, আমরা 3 লাখ টাকা কাবিন দিব।
হ্যাঁ সুমিরে বলা আংটি খোলানোর ব্যবস্থা করতে হবে। কয় কি, তো 3 লাখ টাকা কাবিন? আর ছোট লোকের রাস্তার খয়রাতি আর কাবিনও তো আজকাল 10 লাখ টাকা হয়। আপনি কিছু বলতে আছেন না কেন? সুমির কাবিন হবে 3 লাখ টাকা?
এই চলে, এই ছোট লোক কারে কইলো?
এখনো বোঝেন নাই? হ্যাঁ, একজন একজন করে দেখাই করতে হবে। এত খালি ছোট লোক না, এত নিম্ন লেভেলের ছোট লোক। 3 লাখ টাকা কয়, 30 লাখ টাকা।
30 লাখ টাকা কাবিন প্রশ্নই উঠে না।
প্রশ্ন না উঠলে কি করা, কিছু করার নাই।
হ্যাঁ, তুমি একটু চুপ থাকো না, আমি কথা বলতেছি।
আব্বা, আপনার কথার উপরে আমি কোনোদিন কথা কই নাই, কোনো সময় বলি? আজকে তো বলতে বাধ্য হইতে আছি। আর এরা যে লো লেভেলের খয়রাতি, মাইয়া যখন ফিরে নাই ওরা তখন মাইয়া চেনেন না, না খাওয়াইয়া হুকে মারিয়া লাইছে।
আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন।
কয় কি বলো যে তারা মাইয়া বিয়ের জন্য ব্যবস্থা করছেন? ওরা অপমান তো গোড়ার তোল করতেছি, ওরা বোঝো নাই, আর তো পিটাই যায় এই তো বেশি।
চল, এই ফ্যামিলিতে আমার আত্মীয়তা করার কোনো ইচ্ছাই নাই।
ইচ্ছা থাকলে তো 30 লাখ টাকা রাজি হইতেন, খয়রাতি রাজি হন না, কি কেন বা? হুম, যান যান যান, চলে যান।
কাশেম, তুমি যাবা, তুমি চলে যাও।
আমি চলে যাবো মানে? আব্বা এটা কি বললেন?
হ্যাঁ, তুমি চলে যাবা। তুমি একটা ভাইরাস। তুমি আমার মেয়ের জামাই যদি না হইতা, অন্য কেউ হইলে এতদিনে লাত্তি মাইরা বাইর করে দিতাম। আপনারা যাবেন না, আপনারা বসেন, ও যাবে।
সুমির ভালো চাইয়া এখন আমি ভাইরাস হয়ে গেলাম না?
সুমির ভালো চাওয়ার তোমার দরকার নাই, তুই এক কাপড়ে বাইরে যাবি। বাইরে যা।
আচ্ছা, এক কাপড়েই বাইরে গেলাম, তোর মেয়েকে কিন্তু আমি সঙ্গে নেবো না।
আমার মেয়ে তোর সাথে যাবে? যাবে না তো? জিজ্ঞাসা করে দেখ, জিজ্ঞাসা করে দেখ আমার মেয়ে যায় কিনা।
এই আসো। কি হলো তুমি?